হাই বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে তোমাদের সাথে শেয়ার করব কাতলা মাছের কালিয়া। তো তার জন্য আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ধুয়ে ধুয়ে নিয়ে ভেজে নিয়েছি। ভাজাটা কিন্তু খুব বেশি করা হবে না, মোটামুটি দেখো একটু লাল লাল করে ভেজে নিয়েছি মাছটাকে। আর এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা, আদা আর রসুন দুটোকে আলাদা আলাদা পেস্ট করব, করে নিয়ে তারপর মূল রান্নায় ফিরে আসছি। একটা কথা, আমি এখানে মানে পেটির মাছ নিইনি, তোমরা চাইলে পরে পেটির মাছ দিয়েও কিন্তু করতে পারো। চলো মাছ ভাজার তেলের মধ্যেই আমি কিছু ফোড়ন দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দুটো গোটা শুকনো লঙ্কা দিয়েছি, কিন্তু শুকনো লঙ্কাটা আমি ফাটিয়ে দিইনি, তোমরা চাইলে পরে শুকনো লঙ্কাটাকে পিস করে ফাটিয়ে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ, তার সাথে তেজপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পেস্টটাকে দিলাম। এবার পেঁয়াজের পেস্টটাকে মানে ভালো করে একটুখানি ভেজে নিতে হবে, কারণ নয়তো পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটা থেকে যাবে। এই মানে 2 মিনিটের মতো একটুখানি ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার রসুন, আদা আর হলো গিয়ে কাঁচা লঙ্কা যে পেস্টটা, সেই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এবার এটাকেও একটুখানি মিনিট খানেকের মতো ভালো করে এর সাথে মিক্স করে নেবো, যাতে করে রসুন আর আদার কাঁচার গন্ধটাও চলে যায়। দেখো এটা মোটামুটি আদা রসুনের ড্রাই হয়ে এসছে, ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করছি হাফ টিস্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন ধনের গুঁড়ো। একটা কথা, আমি যেই ফোড়নটা দিয়েছিলাম না, ফোড়নটা দেওয়ার পরে আমি ওখানে বেশ কিছুটা নুন অ্যাড করে দিয়েছিলাম, মানে তেলের মধ্যে পেঁয়াজটাকে দেওয়ার আগে, যাতে করে পেঁয়াজটাকে দেওয়ার পরে তেলটা না ছিটকোয়, ওই জন্য দিয়েছিলাম। তো এটা হতে হতে না আমি আরেকটা পেস্ট তৈরি করে নেব, সেটা হলো এই 7-8টা কাজু আর 2 চামচের মতো পোস্ত পেস্ট করে নেব। এর মধ্যে এবার এই কাজু পোস্তের যে পেস্টটা তৈরি করি সেই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভালো করে আমি নেড়ে চেড়ে নেব 2 মিনিটের মতো। দেখো কাজু পোস্ত বাটার পেস্টটা দিয়েছি, সেটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এইবার মিক্সিং জার ধোয়া যে জলটা, সেই জলটাকে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি।
মাঝখানে আমি একটুখানি হলুদ অ্যাড করে দিয়েছিলাম ভাজার সময় মশলাগুলিকে। এটা কিন্তু শুধু যে ভাত দিয়ে খাওয়া যায় তা না, এই দই কাতলা কিন্তু রাইস বা পোলাও দিয়েও খেতে বেশ ভালো লাগে। দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি একটা বাটিতে 3 চামচের মতো টক দই ফেটিয়ে রেখেছি। তবে আমি এর মধ্যে মানে 1 চামচ 1.5 চামচের মতো চিনি দিয়ে অ্যাড করে দিয়েছি, চিনি অ্যাড করে ফেটিয়েছি। তোমরা চাইলে পরে টক দইটা এর সাথে মিক্সড করার পরও চিনি দিতে পারো। চিনিটা না দিলে কিন্তু মানে স্বাদটা ঠিকমতো আসবে না, কারণ খুব টক হয়ে যাবে। তো চিনিটা দিয়ে এই ব্যালেন্সটা করতেই হবে। তো এটাকে ততক্ষণ পর্যন্ত নেড়ে যাব যতক্ষণ পর্যন্ত না, মানে নেড়ে যাবো বলতে মানে রান্না হতে দেবো যতক্ষণ পর্যন্ত না এটার থেকে আবার তেল বেরোতে শুরু করে। তো এটা হতে থাক। দেখো 5 মিনিট পর্যন্ত আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নিলাম। 5 মিনিট পরে এসে দেখছি যে মানে মোটামুটি মশলাটা কষানো হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে। এবার গ্রেভির জন্য আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি পুরোটাই গরম জল অ্যাড করছি, গরম জলই করো, গ্রেভি যে যেরকম খাবে সেই অনুযায়ী জল দেবে। একটু নুন মিষ্টিটা চেক করে দেখে নেবে এই পর্যায়ে। তো আমি দেখে নিয়েছি, ঠিক আছে। তো এটা একবার একটুখানি ভালো করে মানে হলে আমি মাছটাও ছেড়ে দেবো। দেখো এটা ফুটতে আরম্ভ করেছে। এবার আমি মাছটাকে ছেড়ে দিচ্ছি। এবার 2-3 মিনিট ভালো করে ফোটার পরে একটু গরম মশলা অ্যাড করবো, একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। দেখে নাও আমার দই কাতলা রেসিপি পুরো কমপ্লিট হয়ে গেছে। তো মাছটাকে দিয়ে আমি 5 মিনিটের মতো এটার সাথে ভালো করে ফুটিয়ে নিয়েছি। লাস্টে যেহেতু গরম মশলাটা গোটা গরম মশলা ফোড়নে দেওয়া ছিল, আমি খুব সামান্য পরিমাণে গুঁড়ো গরম মশলা আর ধনে পাতাটা অ্যাড করলাম। ধনে পাতাটা আমি মানে একদম কুচি কুচি করে কাটিনি, বেশ বড় বড় করেই দিয়েছি, কারণ জানো আমার বর ধনে পাতা একদম পছন্দ করে না। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একবার বানিয়ে খেয়ে দেখে কমেন্টসে জানাবে কেমন হয়েছে। Thank you.